ছোটবেলায় ইচ্ছা ছিল আর্মিতে যোগদান দেওয়া, পরীক্ষা টরীক্ষা দিলাম, হইল না। ইচ্ছা ছিল সিঙ্গার হওয়ার, গান টান গাইতাম দেখে বাবা মা বলছিল যে আচ্ছা তার কাছে একটু দিই, নিয়ে গিয়েছিল। ওই স্যার আমার আম্মাকে বলে যে আপনার ছেলের দ্বারা হবে না, আপনার ছেলে কণ্ঠ সুর নাই। মোহাম্মদ নাইম খন্দকার। ছোটোখাটো একটা জব করতেছি, মিডিয়াতে টুকটাক কাজ করতেছি আর কি। ক্যারেক্টার তো ক্যারেক্টারই, সেটা সাইড হোক মেইন রোল হোক। মিডিয়াতে কাজ করার সিদ্ধান্তটা আসলে হুট করেই। ছোটোবেলায় ইচ্ছা ছিল আর্মিতে যোগদান দেওয়ার, তো আর্মিতে যোগদান দেওয়ার পর তো দেখা গেছে পরীক্ষা টরীক্ষা দিলাম, হইল না। তার পরবর্তীতে ইচ্ছা ছিল সিঙ্গার হওয়ার। আমার বাসার পাশেই এক টিচার ছিল, তো টিচার আবার সে তার স্টুডেন্ট অনেকগুলাই ছিল, তো আমি গান টান গাইতাম দেখে ফ্যামিলি মেম্বাররাও একটু বাবা মা বলছিল যে আচ্ছা তার কাছে একটু দিই, নিয়ে গিয়েছিল। নিয়ে যাওয়ার পর তো এক দুদিন রিহার্সালে গেছি, ওই স্যার আমার আম্মাকে বলে যে আপনার ছেলের দ্বারা হবে না, আপনার ছেলের দ্বারা হবে না, আপনার ছেলে কণ্ঠ সুর নাই। তো তারপর মানে এটা শোনার পর থেকে আসলে সিঙ্গারের ইচ্ছাটাও চলে গেছে। আমি আসলে একটু লজ্জা শরম পেতাম, আমার আগে ছোটোবেলায় লজ্জা শরম ছিল, এখন একটু কম। তখন একটা বহুরূপী নাট্য সংস্থাতে আমি প্রথমে ঢুকলাম, ঢোকার পরে আস্তে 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 তো সেই দিক থেকে আসলে আমার ইচ্ছাটা মিডিয়াতে ঢোকার, যে নিজেকে একটু দেখব, নিজের অভিনয়টা কেমন হয়, এবং আমি যাদেরকে ফলো করি বা যাদেরকে আমি পছন্দ করি, যারা আমার মানে কি বলে এটাকে সিনিয়র আর্টিস্টদেরকে আমি খুব বেশি রেসপেক্ট করি, তাদের অভিনয় আমার খুব ভালো লাগে, আমি তাদের মতো হওয়ার চেষ্টা করতেছি, জানি না বাকিটা কতটুকু পারবো। আমি মিডিয়াতে ওরকমভাবে না, আমি আসলে মঞ্চ নাটকে 2013 সনে ভর্তি হয়েছি। 13 সনে ভর্তি হওয়ার পর থেকে আজকে 2025, অলমোস্ট কিন্তু 12 বছর। তো 12 বছরের মধ্যে কিন্তু অনেকগুলো কাজ করার কথা একটা আর্টিস্টের, আমার কিন্তু সর্বোচ্চ এই 12, 13, 14, 16, 17টার মতো। তাও আবার এই ডিরেক্টর হিম মেঘ হিম, যে সে আমার school friend, college friend, varsity, মাঝখানে ওর সাথে আমার একটু যোগাযোগ অফ হওয়ার কারণে আসলে যোগাযোগটা ওরকমভাবে ছিল না, বা আমিও জানতাম না যে ওই লাইনে ছিল। মিডিয়া আজকে আসলে আমি একটা সত্য কথা বলি, মানে সত্য কথা বলতে কি, আমি খুব চাইছিলাম যে এই লাইনে ঢোকার জন্য কিভাবে ঢোকা যায়, কারণ আমার মামাতো ভাই আছে, সে একজন বড় আর্টিস্ট, বড় আর্টিস্ট বলতে মানে আমি আমার জন্য আর কি সে বড় আর্টিস্ট। এখন কার কার জন্য কেমন সেটা তো আমি জানি না, কিন্তু তাকেও বলছিলাম, সে আমার জন্য কিছু করে নাই।
নামটা না বললেই থাক, সে আমার ভাই, সে এটা বুঝে নেবে। তো আমি তাকে বলছিলাম, কিন্তু সে হইতে পারে যে পজিটিভ দিকলি হয়তো বা আমাকে সে এই জায়গায় নিতে চায় নাই। আমার ভিতরে যে প্রতিভাটা সে হয়তো জায়গায় দিছে যে তুমি তোমারটা চেষ্টা করো। কিন্তু একটা কথা কি আসলে, মানে কারো হাত ছাড়া কিন্তু সিঁড়িতে উঠা যায় না, সেটা লিফট হোক, সেটা ইটের সিঁড়ি হোক। তো আমি এই সিঁড়িটা অনেক দিন ধরে খুঁজতেছিলাম, অনেককেই বলছি, অনেককেই বলছি, অনেককেই বলছি যে সত্য কথা। আসলে লাস্ট এক বড় ভাইকে বলছিলাম, তো বড় ভাই মিডিয়াতে ঢুকছিল, সে অনেক দিনই ছিল। তো বড় ভাই আমাকে, আমার বড় ভাইয়ের মাধ্যমে সে আমাকে একটা বললো যে তোর এই ছোট ভাইয়ের চেহারা নাই বা সে কালো, সে এরকম, সে পারবে না। তো পরবর্তীতে আর বলি নাই। তো হুট করে পরে এই যে মেঘ হিমকে বলা, হিমও আমার সেই স্বপ্ন পূরণ করছে। আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আসলে মানুষ কি বলবো, বলার কোনো ভাষা নাই, কিন্তু সে আমার দিক থেকে সে অনেক বড় একটা মানুষ। সফল মুহূর্ত বলতে আসলে এখনো ওরকমভাবে আসে নাই, কিন্তু সফল মুহূর্ত বলতে আসলে একটাই জিনিস বুঝি যে আমি মানুষের সাথে খুব সহজেই মিশি। আগে মিশতে পারতাম না বলতে ওইটা না, মানে আগে একটু লজ্জা শরম পেতাম বা একটু শরম লজ্জা ছিল যে আসলে ওরকমভাবে কথা বলতে একটু ভয় লাগতো বা ইয়া করতো। এখন সবার সাথেই র্যান্ডমলি একটু কথা বলতো। আর সফলতা বলতে সফল সেদিনই হব যেদিন একটা ভালো পর্যায়ে যাব। সাপোর্ট দেয় নাই, মানে ফ্যামিলিগতভাবে একটু মানে হ্যাঁ না এরকমভাবে আর কি, কিন্তু সাপোর্টটা তেমন একটা না, আর সবার সাপোর্ট ছিল। জীবনে ইন্সপিরেশন আসলে রোল মডেল বলতে আমার বন্ধু, যে প্রডিউসার মেঘ হিম। চ্যালেঞ্জিং মুহূর্তটা ছিল আসলে আমি যখন 2013 সালে মঞ্চতে ভর্তি হই, তখন মানে রিহার্সেলের দিন, তো আমার ক্যারেক্টার ছিল হিজড়া। তো এই হিজড়ার ক্যারেক্টারটা আমার জন্য এক প্রকার অনেক বড় চ্যালেঞ্জিং ছিল। তো মঞ্চ নাটকে তো অনেকগুলাই কাজ করছি, তো এই হিজড়ার ক্যারেক্টারটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং ছিল। আমি তাদের সাথে কিভাবে কথা বলবো, তাদের অঙ্গভঙ্গি কিভাবে আমার মধ্যে আনবো, তো এটার জন্য আমার স্যারের আমি পরামর্শ নেই, এবং স্যার আজকে সে পৃথিবীতে নেই, আমি তার মানে শ্রদ্ধা যাপন করছি। স্যার থাকলে হয়তো আজকে তাকে আমি দেখাইতে পারতাম। এই স্যার আমাকে বলছিল যে তুমি ওদের সাথে একটু মেলামেশা করো, একটু কথাবার্তা বলো, তাদের মতো করে তাদেরকে ফলো করো, ইনশাল্লাহ হবে। দেন আমি যেদিন আমি ফার্স্ট শোটা দিলাম, ওই দিন মানে পারার পর স্যার বললো যে এখন হয়েছে? আমি বলছি হ্যাঁ এখন হয়েছে। মিডিয়া আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে গিয়ে আমি গরিবদেরকে নিয়ে কিছু করতে চাই, পথ শিশুদেরকে নিয়ে বা এতিম যারা আছে তাদেরকে নিয়ে একটু চিন্তা ভাবনা আমার আছে। আমি জানি না কতটুকু করতে পারবো, মহান আল্লাহ পাকের কাছে এটুকুই শুধু দোয়া করবো যেন আমি ভবিষ্যতে কিছুটা হলেও গরিবের পাশে যেন দাঁড়াইতে পারি। মজার বলতে তো প্রতিনিয়তই করতেছি। দেখা গেছে যে ডিরেক্টর সাহেব বলছে এখনই আসতে, আমি গিয়ে বসে আছি আমার রুমে, আমি হয় শুয়ে আছি নাহলে ফোন টিপতেছি। তো ঠাস করে আবার ডাকলো, মানে কি ব্যাপার ডিরেক্টর হঠাৎ করে চেতে যায়। এই ভুলগুলো হয়, আসলে ভুলগুলো হচ্ছে। শুটিংয়ের সময় সবচেয়ে বিব্রতকর মুহূর্ত হচ্ছে যে আমি যখন মানে জিনিসটা পারতেছি না, জিনিসটা আমার দ্বারা হচ্ছে না, তখন আমার কাছে নিজের প্রতি নিজে বিরক্ত লাগে যে আমি কেন পারতেছি না, মানে এটা চেষ্টা করতেছি।